ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গের কয়েকটি জনপ্রিয় উক্তি। আপনার সম্পর্কে একটা মুভিতে কি বলা হলো কিংবা আপনি কি বলেছেন তাতে অন্যরা খুব একটা গুরুত্ব দিবে না। আপনি কি করেছেন তারা সেটাই দেখতে চায়। দ্রুত পরিবর্তনশীল বিশ্বে ব্যর্থ হওয়ার একটিমাত্র উপায় আছে, তা হলো ঝুঁকি না নেওয়া। আমি আমার ড্রয়িং রুমে ফেসবুকের কোড লিখেছিলাম এবং সেখান থেকেই ফেসবুক চালু করেছি। প্রতি মাসে পঁচাশি ডলার আমি সার্ভার ভাড়া করেছিলাম। এই টাকা জোগাতে সাইটে একটি বিজ্ঞাপন দিয়েছিলাম, আর এখন পর্যন্ত বিজ্ঞাপন দিয়েই আমরা আমাদের খরচ চালাই। আপনার সামনে একটি কাঠবিড়ালি মারা যাচ্ছে, এটাই আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, যেখানে আফ্রিকায় প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে। আমি প্রতিদিন আমাকে এই প্রশ্নটি করি, তা হলো, আমি কি সবথেকে গুরুত্বপূর্ণ কাজটি করছি যা আমি করতে পারতাম? আমি যদি মনে না করি যে আমি সবথেকে গুরুত্বপূর্ণ কাজটি করছি, তাহলে সময় কাটানো আমার কাছে মূল্যহীন মনে হয়। ফেসবুক মূলত কোনো প্রতিষ্ঠান হওয়ার জন্য তৈরি হয়নি। এটি পৃথিবীকে আরও উন্মুক্ত এবং সংযুক্ত করার সামাজিক মিশন সম্পন্ন করতে গড়ে উঠেছিল। আমার বয়স যখন উনিশ ছিল তখন আমি সাইটটি শুরু করেছিলাম এবং ব্যবসার ব্যাপারে আমি কিছুই জানতাম না। দ্রুত কাজ করে অন্যকে অতিক্রম করুন। আপনি যদি সেটি না পারেন তাহলে বুঝতে হবে আপনি দ্রুত কাজ করছেন না। এটা খুবই বিকৃত চিন্তাভাবনা, কিন্তু এর মধ্য দিয়ে আমাকেও যেতে হয়েছে, যেখানে মানুষ আমার কাজকে ছোট মনে করে দেখত। তবে এর ফলে আমার বড় পরিসরে কাজ করে মানুষকে অবাক করার উদ্যম পাই। যদি খুব স্মার্ট কিংবা দক্ষ হতে পারে, কিন্তু তারা যদি বিশ্বাস না রাখে, তাহলে তারা কঠোর পরিশ্রমে আগ্রহী হবে না।